সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে এই যে লুৎফুজ্জামান বাবরের মুক্তি বিষয়ে কথা বলতে চাইব। আপনারা সবাই নিশ্চয়ই সারা বাংলাদেশের মানুষ যেভাবে লুৎফুজ্জামান বাবরের মুক্তির বিষয়টি পর্যবেক্ষণ করছে, আপনারাও করছেন এবং আমি নিজেও সুদূর ফিনল্যান্ড থেকে কিন্তু এই বিষয়টি দেখছিলাম এবং দেখে অভিভূত হচ্ছি, কারণ দলীয় বিএনপি দলীয় নেতাকর্মী এবং লুৎফুজ্জামান বাবরের এলাকার মানুষজন এসছে এবং কেরানীগঞ্জের যে জেলখানাটি সেটি আসলে লোকে লোকারণ্য, পুরো পথ তাকে প্রচুর ব্যাগ পেতে হচ্ছে এবং উনি মুক্তি পেয়েই সরাসরি এসছেন শহীদ জিয়াউর রহমানের মাজার বা কবরস্থান, সেখানটায় জিয়ারত করতে বিএনপির নেতা কর্মীরা সাথে রয়েছেন, সেটি আমরা দেখব। কিন্তু আমি ওই ওনার মুক্তির পর থেকে যে কিছু অংশ আপনাদের সাথে দেখাবো এবং আমি নিজেও দেখছিলাম এবং শেয়ার করার আসল যে উদ্দেশ্য সেটি হলো যে লুৎফুজ্জামান বাবর কে আসলে আমরা বর্তমান নতুন পরিস্থিতিতে কিভাবে মূল্যায়ন করতে পারি বা কিভাবে রিলেট করতে পারি যে হাসিনার দুঃশাসন থেকে গত 16 বছর পরে বাংলাদেশ মুক্তি পেয়েছে 5ই আগস্টের পর, হাসিনা পলায়নের পরে, তারপরেই হয়তো লুৎফুজ্জামান বাবরের মুক্তিটি সম্ভব হয়েছে এবং সেটির জন্য তো অবশ্যই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত ছিল ছাত্র জনতা, তাদের কৃতিত্ব হয়। কিন্তু সাথে সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির ভূমিকাও কিন্তু কম নয়। তারাও কিন্তু গত 16 বছরে মাঠে থাকার চেষ্টা করেছে, রাজনীতিকে টিকিয়ে রাখার চেষ্টা করেছে, কখনো কখনো পেরেছে সাকসেসফুলি, কখনো কখনো হয়তো তারা ব্যর্থ হয়েছে, বিভিন্ন ধরনের সমালোচনা আছে। কিন্তু সেই সকল সমালোচনার ঊর্ধ্বে হাসিনার পতন হয়েছে। শুধু একা নয়, হাসিনার পুরো গ্যাং, একদম সন্ডা পান্ডা যারা ছিল পুরো বাংলাদেশ থেকে পালিয়েছে। বারবারই আমি যে কথাটি বলি এবং সারা বাংলাদেশের মানুষ এটি রেফারেন্স দিয়ে থাকে যে বাইতুল মুকাররমের খতিব থেকে ইউনিয়ন পর্যায়ের একেবারে নেতাটি পর্যন্ত পালাতে হয়েছে। সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশে। সেই অবস্থায় আমরা লুৎফুজ্জামান বাবর এবং বেগম খালেদা জিয়ার বিষয়টিকে ভিন্নভাবে ব্যাখ্যা করতে পারি এবং সেটি যদি আমি এভাবে বলি তাহলে মনে হয় কোনোভাবেই ভুল হবে না। সেটি হলো যে বাংলাদেশের গণতন্ত্র, সুশাসন কিংবা এই যে ধ্বংসের যে প্রতীক নির্যাতন সয়েছে সেটার প্রতীক, কিংবা বাংলাদেশকে যে নির্যাতনের প্রতীক হিসেবে খালেদা জিয়া যেমনটি সারা বাংলাদেশের মানুষের হৃদয় জয় করেছে, দ্বিতীয় ব্যক্তি যদি আমরা কাউকে বলতে হয় যে হাসিনার নির্মমতা যে জ্বলন্ত প্রতীক সেটি কিন্তু এই লুৎফুজ্জামান বাবর। অর্থাৎ আপনারা দেখেছেন লুৎফুজ্জামান বাবর কি রকম টগবগে একজন যুবক জেলখানায় গিয়েছে সেই 17 বছর পর আজকে যখন এই মুক্তিটি হলো, সে কিন্তু বয়োবৃদ্ধ নুয়ে পড়া এক বিধ্বস্ত ব্যক্তিতে পরিণত হয়েছে। সে কারণেই আমি বলবো যে বাংলাদেশে হাসিনার শাসন কিরকম নির্মমতা, কিরকম নির্যাতন ছিল, সেটি কিন্তু বেগম খালেদা জিয়ার অবস্থাকে রেফার করা যায়। এবং দ্বিতীয় হলো লুৎফুজ্জামান বাবর। তার আগে চলুন এই লুৎফুজ্জামান বাবরের কিছু অংশ আমরা দেখে আসি মুক্তি পাওয়ার পরে কি অবস্থা।
মুক্তি পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। ১-২ বছর নয়, দীর্ঘ ১৭ বছর কারাগারের চার দেয়ালের বন্দী অবস্থা থেকে। জেল থেকে বেরিয়েই অসংখ্য নেতাকর্মীর ভালোবাসায় সিক্ত হলেন। নেতাকে কাছে পেয়ে আনন্দে আত্মহারা কেন্দ্রীয় কারাগারের সামনে হাজারো নেতাকর্মী। বের হওয়ার সময় তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। অন্যায়ভাবে তাকে এতদিন কারাগারে রাখার জন্য দোষীদের বিচার চান।
অন্যায়ভাবে ফ্যাসিস্ট সরকার ওনাকে আটকায় রাখছে। খুবই আনন্দিত, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করছি যে উনি স্বাভাবিক আমাদের মাঝখানে উনি স্বাভাবিকভাবে ফিরে আসছে।
আমি দোয়া করি লুৎফুজ্জামান বাবর যেন সিংহ পুরুষ হিসেবে যেরকম আমরা নেত্রকোনার বাসী মনে করি, সেই সিংহ পুরুষই যেন থাকে। আজকে তা প্রমাণও করেছে এবং আমরাও প্রমাণ করেছি লুৎফুজ্জামান বাবরকে এইভাবে গ্রহণ করতে পেরেছি।
উনাকে স্বৈরাচারী শেখ হাসিনা ভারতকে খুশি করার জন্য উনি ভারত উনাকে ধ্বংস করতে চেয়েছিল, উনাকে ফাঁসি দিয়ে বাংলাদেশ থেকে তিলে তিলে নির্যাতন করে উনাকে জীবন থেকে দুনিয়া থেকে সরাই দিতে চেয়েছিল।
হাসিনা আজকে পালিয়ে গেছে ভারত, আর বাবর সাহেব আজকে এই বাংলাদেশে বীরের বাসে মুক্তি পেয়েছেন।
জি, আমরা এই খবরটুকু দেখলাম। সাধারণ মানুষের উল্লাস এবং বিএনপির নেতাকর্মী সমর্থক যারা গিয়েছেন তাকে স্বাগত জানানোর জন্য এবং তার এলাকার মানুষজন তাকে স্বাগত জানানোর জন্য কেরানীগঞ্জে গিয়েছিলেন এবং তাকে নিয়ে সরাসরি কিন্তু এই বিএনপির যিনি প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান, ওনার মাজারটি বা কবরটি জিয়ারত করেছেন এবং সেখানে বিএনপির কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন এবং তারাও কথা বলেছেন যে কিভাবে লুৎফুজ্জামান বাবর আসলে টগবগে যুবক থেকে বয়োবৃদ্ধ নির্যাতনের প্রতীক হয়ে ফিরলেন। কিন্তু ধরুন এই যে বাংলাদেশের হাসিনার নির্মমতার যে জ্বলন্ত প্রতীক লুৎফুজ্জামান বাবর, তাকে যদি যেমনটি সে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব ছিল এবং এখন এই বর্তমান পরিস্থিতিতে তাকেই যদি বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়, আমার মনে হয় বাংলাদেশের মানুষের একদম চাওয়াটি পূর্ণ হবে এবং সেটিই হবে যথোপযুক্ত নির্বাচন। কারণ লুৎফুজ্জামান বাবর তার জীবন দিয়ে প্রমাণ দিয়েছে যে আসলেও কেমন ভাবে দলের আনুগত্য স্বীকার করতে হয় এবং নির্মমতার ঠিক কিভাবে বরণ করে নিতে হয় বাংলাদেশের জন্য, এবং সে কোনো ধরনের কম্প্রোমাইজ পর্দার আড়ালে করবে বলে আমি বিশ্বাস করি না। এবং সে আরেকটি সোজা কথায় যদি বলতে হয় যে হাসিনার গুন্ডাদের ঠান্ডা করার জন্য এই লুৎফুজ্জামান বাবরকে আবার স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে হয়তো বাংলাদেশের মানুষ চাইবে। আমি জানি না আপনারা কিভাবে কি মনে করবেন, কিন্তু লুৎফুজ্জামান বাবর যেমনটি লুকিং ফর শত্রু আগে বলতো, এখন হয়তো সরাসরি লুকিং ফর আওয়ামী গুন্ডা, এটা হিসাবেই সে একেবারে সন্ডা পান্ডাদেরকে ঠিক করে আগামীর বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে সেটি। এবং আমরা মনে হয় যে বিএনপির নেতা কর্মীদের প্রতিক্রিয়াও আপনাদেরকে জানাতে পারি, এবং সেটি চলুন আরেকটি ক্লিপ আমরা দেখে আসি। বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ জিয়াউর রহমানের মাজার উনি যখন জিয়ারত করতে গেলেন, সেখানে লোকে লোকারণ্য আপনারা দেখেছেন সরাসরি, এবং আমিও সেটি দেখছিলাম। এবং সেখানে বিএনপির নজরুল ইসলাম খান সহ অন্যরা কথা বলেছেন। চলুন আমরা সেটিও একটু দেখে আসি।
হয়েছে, এখন আমাদের কিছু করার নেই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আজকে আমাদের অত্যন্ত প্রিয় সহকর্মী, যিনি 17 বছরেরও বেশি সময় কারাগারের অন্ধকুটিতে জীবন যাপন করতে বাধ্য হয়েছিলেন এবং যিনি উচ্চ আদালতের রায়ে নিরপরাধ প্রমাণিত হয়ে আজ মুক্ত হয়েছেন, আমাদের সেই প্রিয় সহকর্মী বিএনপির অন্যতম নেতা জনাব লুৎফুজ্জামান বাবর, তাকে নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের মাজার জিয়ারত করতে এসেছিলাম। লুৎফুজ্জামান বাবর এখন থেকে 17 বছর আগে যখন কারাগারে যান, টগবগে যুবক ছিলেন, তাকে মিথ্যা অভিযোগে অন্যায়ভাবে রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে কারাগারে আবদ্ধ রাখা হয়েছে। প্রায় 6 বছর তাকে কন্ডেম সেলে রাখা হয়েছে। এই নিপীড়ন, এই অনিশ্চিত জীবন, দুইটি মৃত্যুদণ্ড, দুইটি মামলায়, একটি মামলায় যাবজ্জীবন, এই দুশ্চিন্তা, এই মিথ্যা অভিযোগে অভিযুক্ত হওয়ার কারণে যে ক্ষোভ, বেদনা, এটা তাকে প্রায় বৃদ্ধ করে ফেলেছে।
জি, আমরা এটা দেখলাম। আসলে এই যে এটা আসলে বলার ভাষা নেই যে এটাও হতে পারে যে কন্ডেম সেলে ৬টি বছর একাধারে উনি কাটিয়েছেন এবং ফাঁসির রায় হয়েছেন, যাবজ্জীবন হয়েছেন। কি অনিশ্চিত একটা জীবনের মধ্যে দিয়ে, দুর্বিষহ যন্ত্রণার মধ্যে দিয়ে গিয়েছেন। আজকে হয়তো মুক্তি হয়েছে, সমস্ত নেতাকর্মীরা উল্লাস করছেন, আমরা উল্লাস করছি, তাকে স্বাগত করছি, ফুলের মালা দিচ্ছি। কিন্তু যে সিচুয়েশনের মধ্যে দিয়ে উনি গিয়েছেন, সেটা আসলে এটা আনবিলিভেবল। এটা আসলে কেবল উনিই জানেন, উনিই জানবেন। সে কারণেই আমি বলবো নির্যাতিত যে সমস্ত মানুষগুলো সারাটা জীবন ধ্বংস করেছেন বাংলাদেশের জন্য, সারাটা জীবন উৎসর্গ করে দিচ্ছে বাংলাদেশের জন্য, এই নির্যাতিত মানুষগুলো আগামী দিনের বাংলাদেশে সঠিকভাবে মূল্যায়িত হোক এবং তাদের হাতেই বাংলাদেশের দায়িত্বগুলো বেশি করে পড়ুক, তাহলে তারা হয়তো সঠিক বিচারটি করবে। সঠিক অন্যায় করলে অন্যায়ের জন্য কি হয় সেই যে উপলব্ধিটা, সেটাও হয়তো তাদের মধ্যে এসছে। সে কারণেই আমি বলবো যে আমি ব্যক্তিগতভাবে অবশ্যই বিএনপির পক্ষ থেকে কি ধরনের সিদ্ধান্ত আগামীতে আসবে জানি না। যদি আগামী দিনে সরকারে বাংলাদেশের দায়িত্বে বিএনপির আসার সম্ভাবনা আছে এবং তারা আসে, এই ধরনের নির্যাতিত ব্যক্তিরা যারা আসলে প্রমাণ করেছে জীবন দিয়ে যে বাংলাদেশের জন্য দেশপ্রেমী হিসাবে, তারাই আসলে বাংলাদেশের জ্বলন্ত প্রতীক, যেমন তেমনি নির্যাতন নির্মমতার যে জ্বলন্ত প্রতীক সেটিও কিন্তু সাক্ষ্য দিয়েছে, মানুষের কাছে প্রমাণ করেছে। সে কারণে তারা বাংলাদেশের জন্য ব্যবহৃত হোক সেটিই চাইবো এবং তারা আগামী দিনের জন্য বাংলাদেশকে সকলের জন্য সুন্দর একটি বাংলাদেশ নির্মাণ করার জন্য কাজ করবে, সেটিই আমরা আশা করব। ভালো থাকবেন দর্শক।